তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমাদের এই দিকটা কত সবুজ, শুধু সবুজ সবুজ সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। হাই, কি করছো? কি করছো?
লেবার ফুলের কাজ পেয়েছি, কাজ বাজ চলে গেছে, কি করবো বলো?
আচ্ছা, বেশ ভালোই তো লাগছে।
উপায় তো নাই, কিছু করতে তো হবে।
এই যেগুলো আমাদের ইট নামানো আছে, এটা বালি। চলো দেখাচ্ছি কি কাজ হচ্ছে। সুজিত আজকে বালি বই দিচ্ছে। একবার কি দিচ্ছ? পাথরগুলো না বালিও লাগবে নাকি? হ্যাঁ, এগুলো আমাদের বড় বাবাদের মঠ দুটা। আর এই যে আমাদের বাথরুম হচ্ছে এটা, আর ওইটা আমাদের ঘরটা হচ্ছে। এই যে বাথরুমটা।